জন্ম নিবন্ধন যদি নষ্ট হয়ে যায়, সেই জন্ম নিবন্ধনের প্রতিলিপির জন্য আবেদন কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো প্রথমে চলে যাবেন V D S dot gov dot B D এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, যেন আপনারা সহজেই এখানে ব্রাউজ করতে পারেন। তারপর এখানে যেই জন্ম নিবন্ধনের যে ক্যাটাগরিটা রয়েছে, জন্ম নিবন্ধনের ক্যাটাগরি থেকে এখানে জন্ম নিবন্ধন সনদ পুনরায় মুদ্রণ, তো এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে জন্ম নিবন্ধন নম্বরটি টাইপ করে ফেলবেন এবং হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিবেন। এবং এরপরেই দেখতে পাচ্ছেন আপনারা একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা হুবহু আপনারা এখানে টাইপ করে নেবেন, অর্থাৎ ক্যাপচার স্থলে আপনারা ক্যাপচাটা টাইপ করে নেবেন। তারপর হচ্ছে অনুসন্ধানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখানে ইনফরমেশন চলে আসবে। তারপর নির্বাচন করুন, এইটাতে ক্লিক করবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো নির্বাচন করুন, এটাতে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে নিচ দিয়ে দিবেন, অন্যান্য দিতে পারেন, যেমন অন্যান্য দিতে গেলে হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে হচ্ছে আপনার জন্ম তারিখটা, অর্থাৎ যিনি আবেদন করছেন বা তার ইনফরমেশনটা দেওয়া লাগে আর কি। তো আমি এখানে নিচ দিয়ে দিলাম। আর পিতামাতার যদি দিতে চান সেক্ষেত্রে আসলে আপনার নিবন্ধনের সাথে আসলে ম্যাপিং করা থাকতে হবে। যদি ম্যাপিং করা না থাকে তাহলে পিতামাতার মাধ্যমে আসলে আবেদন করা যাবে না। তো যাই হোক, আমি এখানে নিচ দিয়ে দিচ্ছি। নিচ দিয়ে হচ্ছে এখানে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বার যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। এইখানে ওটিপি যাবে না, সো যে কোনো ফোন নাম্বার দিয়ে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আসলে আবেদনটা সম্পন্ন হয়ে যাবে। তারপর এখানে আবেদনপত্র প্রিন্ট, এটাতে ক্লিক করে আপনারা আবেদনপত্রটি প্রিন্ট করে যদি নিকটস্থ যেই বা আপনার এরিয়াতে যেই ইউনিয়নটাতে আবেদনপত্র জমা হয়েছে সেই ইউনিয়নে যদি আপনি এই কাগজটা নিয়ে দেন, তাহলে কিন্তু তারা রেজিস্টার করে নতুন একটি জন্ম নিবন্ধন দিয়ে দেবে আপনাকে। তো এইটুকুই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দেবেন।